এই জানা তাই মুরগি নাও, মুরগি লিয়ে এসেছি আজকে শুক্রবার না।
ভালো তো হয়েছে, ভালোই হইবে না আজকে মুরগির আর মূলো দিয়ে।
মূলো দিয়ে মুরগি রানবো?
হ্যাঁ
হ্যাঁ, আবার কি
হয়, খাইয়েই দেখো।
মূলো দিয়ে মুরগি রান্না করা যায়?
হ্যাঁ দেখো না, মূলো দিয়ে আজকে মুরগির দিয়ে রান্না মজাই হইবে অনেক। দেখো আমি কেমনে রান্ধি, আর আপনারাও দেখতে থাকেন আজকে আমি মুরগি দিয়ে কিভাবে মূলো দিয়ে রান্ধি।
অনেক মজা হইবে না?
হ্যাঁ অনেক মজা হইবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রান্ধু দিতে।
যদি মজা না হয় এই সময় কই খাইয়ে দেখতো। মাশাল্লাহ মুরগিটা তো ভালোই বড় বড় মুরগি এই আনছো। তাই আমি মুরগি কুটতে নেই, বলার মুরগি খাই না।
মুরগি আনছি আজকে শুক্রবার দেখিয়া জান্নাত কইতেছে যে রান্না করবে মূলো দিয়ে, ঘরে মূলো পাইছে, আজকে মূলো দিয়ে মুরগি রান্না হবে। আপনারা দেখতে থাকেন সবাই জান্নাত কিভাবে এই যে মূলা দিয়ে তারপর মুরগি রান্না করে।
মুরগি কুটতে নিছি আর মূলোগুলো কুটতে নেই। মুরগি আর মূলো কুটতে নিছি আর ধুয়ে নেব। এখন মুরগি দিয়ে মূলো রান্দা বয় দিম। রান্দা বয়ানোর লেগে চুলায় কড়াই দিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা টাইলে নিছি। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম জিরে বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আদা রসুন আর জিরে কষাইয়ে নেই। আদা রসুন জিরে সব টালা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম।
এবার আমি গুঁড়ো মশলাটা দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষাইয়ে নেই। মশলা ভুনা হয়ে গেছে। এই যে মশলা দিয়ে তেল ছাড়ছে, কেন আমি গোস্ত দিয়ে দেব। এবার গোস্ত খুব সুন্দরভাবে কষাইয়ে লই। গোস্ত কষাই নিছি ভালো করে। এবার মূলোগুলো দিয়ে দিই। মূলো দিয়ে আরো ভালোভাবে কষানো দুই এক লগে। মুরগি আর মূলা এক লগে ভালো করে কষাইয়ে নিছি। এখন আমি জল দিয়ে দিব। জলের জন্য পানি দিয়ে দিলাম,
তো আজকে আবার শুক্রবার দিন, জান্নাত তাড়াতাড়ি এই জন্য রান্না বান্না বসাইছে। আমার আবার নামাজ পড়তে যাইতে হইবে, ভাই সবাই নামাজ টামাজ পড়িয়ে যাতে খাওয়া দাওয়া করতে পারে এই জন্য তাড়াতাড়ি রান্না বসাইছে। আমরা নামাজ কালাম পড়ে এসে খাওয়া দাওয়া করবো।
ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেই আর পাঁচ মিনিটের মতো রাখবো চুলায়। এরপর ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। যেহেতু আমি এই জায়গায় শীতকালীন সবজি দিয়ে রাঁধতে আছি মুরগি দিয়ে, এর লাগে ধনিয়া পাতা না দিলে কিন্তু হয় না। আমি গোস্তের মধ্যে ধনিয়া পাতাও দেব। এই তো মূলো দিয়ে মুরগি রান্না হয়ে গেছে। এইবার আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়েই নামাই নেব।
আলহামদুলিল্লাহ, এই যে আমরা দুপুরে খাবার খেতে বসলাম সবাই নিয়ে।
তোমার আবার হাড্ডিটা এটা দেই
এই যে বাইক নিয়ে এসে পড়ছে। আজকে শুক্রবার মাদ্রাসা বন্ধ, এজন্য ওর মার সাথে চলে আসছে, আবার চলে যাইবে। তারপরে এই যে ঈশান, আমি, জান্নাত, রাফসান একদম সবাই মিলে খাইতে বসলাম। আজকে কি খাওয়াম জানো রাফসান?
মূলার তরকারি,
মূলা কি দিয়ে?
গোস্ত
গোস্ত,
মুরগির গোস্ত দিয়ে।
মুরগি দিয়ে মূলা
আজকে মুরগির গোস্ত দিয়ে তোমার মা মূলা রান্না করছে,
মূলা না উশুন
দেখো খাইয়া কেমন হয়েছে।
একটু ধরে রাখ,
আজকে খাবো মূলা, মূলা মূলা দিয়া মুরগির গোশ।
আর আলু ভাজি।
আগো ঈশান আর এক পিস লোক, ঈশানের আবার গোস্ত পছন্দ বেশি।
মূলো দিয়ে জান্নাত গোশ রান্না করছে, আগে মূলোই খাই, দেখি কি অবস্থা। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম হুম রাফসান তুমি খাই দাও না বাবা।
খাইতে
হুম হুম
এই দাও তো কেমন হয়েছে, কেমন হয়েছে আব্দুল?
সেই হয়েছে, সেই মুরগি গোশ দিয়ে। হুম মজা হয়েছে না?
ওরা আগে কয় কি, কয় মূলা মূলা দিয়ে রাঁধছে গোস্ত, কামো
হুম খামোই না।
তুই খাইয়ে দেখো বউ আইছি।
হুম মা মুড়ে দিয়ে করতে একটা ভালো লাগছে।
ধন্যবাদ বাবা, তুমি তো প্রথমে খাইতে ইচ্ছাও নাই। সত্যি অনেক মজা হয়েছে।
হুম অনেক মজা হয়েছে, মজা হয়েছে মানে সেই মজা হয়েছে।
আমার ধনিয়া পাতা দিছি, ধনিয়া পাতারও একটা সুন্দর ঘেরান আইতেছে,
মা মেয়ে বলে মুড়ে রাঁধছো কেমন?
মজা হয়েছে বাবা, খাও।
হয় কাকি যে রান্না শেষ।
কত হবে না, খালি খাও।
কোনো কথাই না, খালি খাও খাই যাও, খালি খাওয়ানোর তো বল না। এই তুমি
দেখছো ওরা মূলো খাইয়ে লাইছে, মজা হয়ে গেছে।
হুম
এমনি সময় ওরা মূলো খায় না, কিন্তু একটাই মূলো খাইয়ে লাইছে সবাই।
ওর ডান্স মানে।
ভীষণ গোস্ত থেকে মূলো খায়। হুম
সেখানে মজা হয়েছে বেশি
হুম।
না? আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।